দুই দিনের এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে লাক্সারি হাউস বোটের নানা সেবা উপভোগ করব, দারুণ সব দর্শনীয় স্থানে নোঙ্গর ফেলে দেখব প্রকৃতির সৌন্দর্য, বর্ষার হাওরের স্নিগ্ধ পানিতে কাটব সাঁতার, সেই সাথে মেতে উঠব দারুণ আড্ডায়। নানা অভিজ্ঞতায় সমৃদ্ধ হাওর ভ্রমণের গল্পটি শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক, সুনামগঞ্জ সদর থেকে আপনাদের আমি এই বৃষ্টিস্নাত সকালে স্বাগত জানাচ্ছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা হাউসবোট আছে, সিন্দাবাদ তরী। এখন আমি যেই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে মল্লিকপুর। আর মল্লিকপুরে আসার কারণ হচ্ছে আমাদেরকে আসলে একদম খুব কাছেই মেইন রোড আছে, সেখানে আমাদেরকে বাস নামিয়ে দিয়েছে। অর্থাৎ বাস থেকে নেমে কিন্তু মাত্র এক মিনিটে আমরা পৌঁছে গিয়েছি আমাদের এই সিন্দাবাদ তরীতে। আগামী দুই দিন আমরা হাওরের বুকে ভেসে বেড়াবো এই সিন্দাবাদ তরীতে করে।
আগের রাত বারোটায় ঢাকার সায়দাবাদ বাসস্ট্যান্ড থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়েছিল। শ্যামলীর নন এসি বাসে জনপ্রতি টিকিট মূল্য রেখেছে আটশত টাকা। সুনামগঞ্জ সদর পৌঁছানোর একটু আগে অবস্থিত মল্লিকপুরে সকাল সাতটায় বাস থেকে নেমেছি। বাস থেকে নেমে কয়েক কদম হাঁটতেই দেখলাম সুরমার তীরে আমাদের হাউসবোট সিন্দাবাদ তরী অপেক্ষা করছে।
ভাইয়া কেমন আছেন?
এই তো আছে ভাই।
আমি পাবনা ক্যাডেট কলেজের নাইনটি সিক্স পাস আউট, আপনার একটু ছোটই ভাইয়া।
কোন ব্যাচ? এক ব্যাচ।
আমি কিন্তু মহসিন ভাইয়ের বিশাল ফ্যান, মানে I am so honoured আজকে এসে এখানে পেয়ে গেছি।
Good morning.
শুধু মহসিন ভাই নয়, এই যাত্রায় আরও একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর ছোট ভাইকে পেয়ে গেলাম, শান্ত জেইলবার্ড। মাল্টি ট্যালেন্টেড শান্তর গানের গলা অসাধারণ। মর্নিং শোজ the day. হাউসবোটে উঠার আগেই এই দুজনকে দেখেই বুঝলাম যে দারুণ এক নৌভ্রমণের সাক্ষী হতে চলেছে। সিন্দাবাদ তরীতে প্রবেশের পর প্রথমেই রয়েছে চমৎকার বসার স্থান বা লবি, যেখানে চারজনের ঘুমানোর ব্যবস্থাও রয়েছে। সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য উৎকৃষ্ট জায়গা এই লবি। ইনফ্যাক্ট হাউসবোটে অবস্থানকালে সিংহভাগ সময় আমাদের এইখানেই কেটেছে। সিন্দাবাদ তরীতে কাঠের তৈরি মোট আটটি রুম রয়েছে। অ্যাটাচ বাথসহ রুম সংখ্যা ছয়, বাকি দুই রুমের সাথে বাথরুম নেই। রুম দেখার আগে চলুন নৌকার ছাদে যাওয়া যাক।
আমি এখন আমাদের এই সিন্দাবাদ তরীর ছাদে অবস্থান করছি। ছাদটা কিন্তু চমৎকার ভাবে সাজানো আছে, দেখেন চমৎকার এখানে গ্রিন গ্রাস দেওয়া হয়েছে এবং বসার সুব্যবস্থা আছে। এখন নাস্তা করার সময়, ইনফ্যাক্ট আমরা কিন্তু এখানে দুই দিনে পাঁচ বেলা খাবো এবং আরো কিন্তু নানান রকম স্ন্যাক্স থাকবে। পাঁচ বেলা যে মূল খাবার, সেই খাবারের প্রথম বেলায় কিন্তু আমরা এখন নাস্তা করতে এখানে হাজির হয়েছি। নাস্তায় কি আছে একটু আমি দেখি। আমি দেখতে পাচ্ছি এখানে নাস্তায় আছে ভুনা খিচুড়ি, মুরগির মাংস, ডিম ভুনা, আচার, বেগুন ভাজি। আমরা এখন হাওড়ে যাইনি, হাওড়ে একটু পরে যাব, কিন্তু নদীতে, সুরমা নদীর উপর আমরা এখন আছি। ছাদে এই নাস্তাটা করা কিন্তু একটা দারুণ অভিজ্ঞতা। তো মহসিন ভাই, খাবার খেতে কেমন লাগছে?
বাবুর্চির হাত কেটে ফেলতে ইচ্ছা করতেছে।
উত্তর পেয়ে গেছেন আপনারা, বাবুর্চি হাত কেটে ফেলতে হবে, মানে এত মজার খাবার আছে।
হুম, বাবুর্চি বাবুর্চি আমার দিকে সামনে আসতেছে না কালকে থেকে। হ্যাঁ।
সিন্দাবাদ তরীর আটটি রুমকে চমৎকারভাবে পাখির নামে নামকরণ করা হয়েছে। দুইজন থাকার জন্য রুমের এবং বিছানার আকার ঠিকঠাকই আছে। ইনফ্যাক্ট চাইলে এই রুমে তিনজনও ঘুমাতে পারবে। রুমের দেয়ালে ও সিলিংয়ে চমৎকার কাঠের কাজ ও বেতের কাজ আমার ভালো লেগেছে। রুমে ফ্যান, ড্রেসিং টেবিল, পানি, টিস্যু বক্স এবং একটি কুলায় নান্দনিকভাবে বেশ কিছু টয়লেট্রিজ দেওয়া আছে। অ্যাটাচ বাথরুমটি আকারে ছোট, তবে বেশ কাজ চলে যায়।
আমরা যে রুমে থাকছি সেটা অ্যাটাচ বাথ সহ একটা রুম এবং এই রুমের ভাড়া পড়ছে প্রতিজনের জন্য আট হাজার টাকা। কারণ এখন কিন্তু ওয়ার্কিং ডে চলছে, উইকেন্ডে কিন্তু এই ভাড়াটা বেড়ে দাঁড়াবে নয় হাজার পাঁচশো টাকা। অ্যাটাচ বাথ ছাড়া যে রুমগুলো আছে সেই রুমের ভাড়া কিন্তু কিছুটা কম পড়বে।
বাথরুম সংযুক্ত নয় এমন রুমে থাকলে প্রতিজনের জন্য ভাড়া পড়বে কর্মদিবসে সাত হাজার টাকা ও ছুটির দিনে আট হাজার টাকা। রুমে তিনজন থাকলে এই ভাড়ার পরিমাণ কমে আসবে। এছাড়া বড় দলের কেউ যদি লবিতে থাকেন তাহলে ভাড়া পড়বে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। এই ভাড়ার মধ্যে সকল খাবারও অন্তর্ভুক্ত থাকছে। বোটে একটি কমন বাথ রয়েছে যা আকারে অপেক্ষাকৃত বড়। দুটি রুমের সাথে বাথরুম নেই বলে সেই রুমগুলোর জন্য এই কমন বাথটি প্রযোজ্য। আপনাদের একটি কথা জানিয়ে রাখি, বোটে থাকাকালীন সময় যখনই চা চেয়েছি তখনই সামনে চা এসে হাজির হয়েছে। বোটের পেছনে থাকা কিচেনে আমাদের দুপুরের খাবারের আয়োজন চলছে। কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি কমাতে আমরা ছাদে পা বাড়ালাম।
আমাদের এই সিন্দাবাদ তরী যাত্রা শুরু করছে দুই ঘন্টা হলো, দুই ঘন্টার মধ্যে কিন্তু আমরা একটা মোটা তাজা নাস্তা করেছিলাম। নানান রকম ফল চলে এসেছে স্ন্যাক্স হিসেবে। দেখুন কি কি আছে এখানে, আম আছে, কাঁঠাল আছে এবং আনারস আছে। আমার যাত্রা সঙ্গীরা কিন্তু দারুণভাবে উপভোগ করছে এই স্ন্যাক্স। আমি এখন খাবো, আসো ভাই খাও, ক্যামেরা বহুত চালাইছো, এবার খায় নাও, আসো।
নদীপথে চলতে চলতে নৌকায় ভ্রাম্যমাণ বাজার দোকান চোখে পড়ল। বর্ষায় হাওর ঘেঁষা মানুষের জীবন আসলে অনেক কঠিন। যাই হোক, নৌপথের নানা অভিজ্ঞতা নিয়ে আমরা আমাদের প্রথম গন্তব্যে পৌঁছেছি।
এখন বেলা সাড়ে বারোটা বাজে। আমাদের যাত্রা শুরু করার চার ঘন্টা পর আমরা এসেছি একটা স্পটে, তার নাম হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে এখানে বেশ কিছু গাছ আছে, হিজল গাছ, করজ গাছ। এখানে সাঁতার কাটা যায়, নেমে একটু ডুবাডুবি করা যায়, সেটা হয়তো আমরা করব।
আমরা এখন এই যে ওয়াচ টাওয়ারের এই যে পানিময় এলাকাটা পরিদর্শন করছি ছোট একটা ডিঙি নৌকা দিয়ে। এই নৌকার বৈশিষ্ট্য হচ্ছে এই নৌকা দিয়ে এখানে হিজল করজ গাছের ফাঁক দিয়ে নৌকা যখন চলে একটা ভিন্ন রকম অনুভূতি হয়। এখানে কিছু ভাসমান দোকান ধরনের আছে, চা, কফি, চিপস ইত্যাদি নানান ধরনের খাবার এখানে বিক্রি করা হয়। তো এই নৌকায় বসে বসে এই চা কফি খাওয়া একটা ভিন্ন রকম দারুণ অভিজ্ঞতা। তবে একটা ব্যাপার মনে রাখবেন, এখানে আপনারা যাই খান না কেন এই চিপসের খালি প্যাকেটটা কিন্তু পানিতে কোনোভাবেই ফেলে যাবে না। বা
পানিতে ডুবাডুবি করে হাউস বোটে ফিরে দেখলাম কই মাছ ভাজা হচ্ছে। আমাদের সিন্দাবাদ তরী ওয়াচ টাওয়ার থেকে কিছুটা দূরে নিরিবিলি এক জায়গায় থেমেছে। এই পরিবেশে আমরা এখন লাঞ্চ করব। আর লাঞ্চে আছে ভাতের সাথে টাকি মাছের ভর্তা, আলু ভর্তা, কই মাছের ভাজা, বোয়াল মাছের তরকারি ও ডাল। এই পরিবেশে টাটকা মাছের আইটেমের এই লাঞ্চ বেশ উপভোগ করেছে।
আমরা এখন আছি টেকের ঘাটে। টেকের ঘাটে আমরা আধা ঘন্টা আগে এসে থেমেছি। আমাদের নৌকা এখানে নোঙর করেছে। বিকাল পাঁচটা বাজে এখন। বের হয়ে নৌকা থেকে এই যে আমার হাতের বাম দিকে এই পাশে একটা স্মৃতিসৌধ আছে। একাত্তর সালে বীর শহীদদের স্মরণে এই স্মৃতিসৌধটা এখানে বানানো হয়েছে। এখানে বেশ কিছু বিচ্ছিন্ন ছোট ছোট দোকান আছে, কাউন্টার ধরনের। সেই দোকানগুলোতে কিন্তু ভারতীয় পণ্য পাওয়া যায়। পণ্য বলতে শ্যাম্পু, সাবান, চকলেট, এই ধরনের আইটেমসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই। মানে আপনি ঢাকাতে যদি এই ভারতীয় পণ্য কিনতে চান তাহলে যেই মূল্য আপনাকে পরিশোধ করতে হবে তার থেকে কিন্তু অপেক্ষাকৃত কম মূল্যে এখানে ভারতীয় পণ্য পাওয়া যাচ্ছে। আর আমার সামনে হচ্ছে বিখ্যাত নীলাদ্রি লেক। লেকটা আপনাদের দেখাচ্ছি। লেকটা সুন্দর। লেকটার বৈশিষ্ট্য হচ্ছে লেকের অপর পাশে কিন্তু ভারতীয় মেঘালয় রাজ্যের পাহাড়গুলো এখানে বেশ শোভাবর্ধন করেছে। এই যে নীলাদ্রি লেকটা, এটা কিন্তু একটা লাইমস্টোনের বা চুনা পাথরের খনি ছিল এখানে। এই খনি তুলতে তুলতে পর্যায়ক্রমে এখানে একটা গভীরতা সৃষ্টি করে, মানে একটা লেকের সৃষ্টি করে। ফেসের দিকে দেখেন, আমার কিন্তু গাল একেবারে রোদে পুড়ে গেছে। যারা আপনারা এখানে আসবেন, যদি বৃষ্টির দিন না হয়, যদি রোদ থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে সানবার্নের দিকে খেয়াল রাখতে হবে। একটা দিয়ে কয়জন যাওয়া যাবে? ছয়জন যেতে পারবে। এই যে ভাই নাম দিছেন ভাই ভাই অটো চালক, ভাই কি মনে করেন না আমাদের?
মালিক সমিতি ভাই, না ও আছে তো পরে, ও আছে, ও মালিক সমিতি।
তাহলে তাহলে ভাই যদি মনে করেন তাহলে কেন বেশি যাইতেছেন? ন্যায্য ভাড়া নেন, ন্যায্য ভাড়া নেন।
এই Imran, Imran আমরা
হ্যাঁ, হ্যাঁ, আমরা যাচ্ছি এখন লাকমা ছড়া, যা এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে। এই যে যেই যানবাহন দিয়ে আমরা যাচ্ছি ব্যাটারি চালিত, এটা ছয়জন যাওয়া যায়। ভাড়া পড়ছে আসা যাওয়ায় তিনশো পঞ্চাশ টাকা, যেতে লাগবে দশ মিনিটের মতো। লাকমা ছড়া কিন্তু হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের আহ সীমানা এলাকা। আসলে ওখানে পাহাড়ি ঝর্ণা একটা আছে, তবে আজকে বৃষ্টির দিন নয়, হয়তো ঝর্ণা দেখা যাবে না। রাস্তার অবস্থা খুব একটা ভালো না, আপনারা আমার হাতের নড়াচড়া দেখে হয়তো বুঝতে পারছেন আমরা কি ধরনের রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক তাহলে লাকমা ছড়ায়। ভাই কিছু বলবেন? আমি অনেক কথা বলে ফেলছি।
না দেখে বলবো কি করে।
ভারতীয় দিকের যে পাহাড় আছে তার পাহাড়ের নিচে একদম একটা সমতল ভূমি, অনেকটা এটাকে ভ্যালির মতো মনে হয়, যদিও এটা ভ্যালির সংজ্ঞার সাথে পুরোপুরি মিলে না। তারপরেও এই যে সমান একটা জায়গা, এখানে ফুটবল খেলছে বাংলাদেশি এই গ্রামের বালকেরা, দুরন্ত বালকেরা। শুধুমাত্র যে এই এলাকার বালকেরা তাই নয়, এখানে অনেক পর্যটকেরাও আছে, তারা এখানে খেলছে। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মূল যে সৌন্দর্যমণ্ডিত যে এলাকা, এটা কিন্তু আমাদের ধরা ছোঁয়ার বাইরে, অর্থাৎ ভারতীয় অংশে পড়েছে। এখানে আমরা এসে সৌন্দর্য উপভোগ করতে পারবো দূর থেকে, হাতে ছুঁয়ে কিন্তু সেই পাহাড় দেখা যাবে না বা পাহাড়ের উপরে কদম ফেলা যাবে না। এটা হচ্ছে এখানের একটা দুঃখজনক ব্যাপার।
সন্ধ্যার পর আমাদের বোটের ছাদ দারুণ আলোকসজ্জায় সেজেছে, আর এই অসাধারণ পরিবেশে গানের আড্ডাটা মনে থাকবে আজীবন।
গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রাম রাম আর লয় না, লজ্জা শরম আছে কি বাহানা। রাম নাম জানি না, ভূতের বাড়ি চিনি না, তোমায় সখী করে লইবার চাই।
আমরা এই চমৎকার একটা পরিবেশে, আলোক উজ্জ্বল পরিবেশে খেতে বসেছি। আজকে ডিনারে কিন্তু চমৎকার আইটেম, আমার প্রিয় হাঁসের মাংস, আরও আছে টমেটো ঝোল, রুই মাছের ঝোলও আছে, ডাল আছে, সালাদ আছে, সব মিলিয়ে কিন্তু একটা জম্পেশ ডিনারের আয়োজন করা হয়েছে।
শুভ সকাল। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। সকাল সাতটায় আমরা যখন বিছানায় ঘুমন্ত অবস্থায় ছিলাম তখন আমাদের বোট যাত্রা শুরু করেছে। আজকে দিনে আমাদের প্রথম গন্তব্য হচ্ছে শিমুল বাগান। শিমুল বাগানে আমরা প্রায় চলে এসেছি।
এই শিমুল বাগানে কিন্তু ঘোড়া আছে বেশ কয়েকটা, এখানে ইনফ্যাক্ট বারোটা ঘোড়া আছে। একশো টাকা দিয়ে এখানে মোটামুটি চারদিকে একটা চক্কর দেওয়া যায়, ছবি তোলা যায়, ভিডিও করা যায়। আমি জিজ্ঞেস করেছিলাম একজন ঘোড়ার চালককে যে এই বাগান কর্তৃপক্ষকে কত টাকা দিতে হয় প্রতিদিন বাকি, বলো যে বছরে তিন লক্ষ বিশ হাজার টাকা দেয়া লাগে বারোটা ঘোড়ার জন্য। প্রতিটি ঘোড়ার প্রতিদিনের জন্য মনে হয় অ্যারাউন্ড সত্তর পঁচাত্তর টাকার মতো আসে, দিতে হয় বাগান কর্তৃপক্ষকে।
ভালো হইলো কি আপনার ওয়েদারটা, ওয়েদারের কারণে সবচেয়ে বেশি ভালো লাগতেছে।
না, আমি আমি শিমুল বাগানে আসছি কান্নাকাটি করার জন্য, সানগ্লাসটা কেন হারাইলাম? সানগ্লাসের চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে সারাদিন শুট করতে হবে, বাইরে ঘোরাঘুরি করতে হবে, সানগ্লাস ছাড়া আসলে তাকানো খুব অসম্ভব।
এই শিমুল বাগানের নাম কিন্তু জয়নাল আবিদিন শিমুল বাগান, যিনি এটা বানিয়েছিলেন তার নামে নামকরণ করা হয়েছিল। তিনি এলাকার চেয়ারম্যান ছিলেন। জুলাই মাসে ফুল ফুটে না শিমুল ফুল, তাই এটাকে তেমন আকর্ষণীয় বলা যাবে না, কারণ এখন সবুজ চারদিকে। তবে জানুয়ারির দিকে আসলে কিন্তু এখানে চমৎকার শিমুল ফুল ফুটে থাকে, তখন পুরো বাগানটা রক্ত লাল হয়ে যায়, তখন দেখতে ভালো লাগে।
সকালের নাস্তায় দেশি মুরগি দিয়ে ভুনা খিচুড়ির স্বাদ একেবারে তুলনাহীন। শুধুমাত্র এই খিচুড়ি খাওয়ার জন্য হলেও আবার সিন্দাবাদ তরীতে যেতে হবে। যাই হোক, নাস্তা খেতে খেতে আমাদের বোট পরবর্তী গন্তব্য বারিক্কা টিলার দিকে এগিয়ে চলছে।
আমরা বারিক্কা টিলায় প্রায় চলে আসছি। আমাদের নৌকা থেকে নামার পর পাঁচ সাত মিনিটের মতো আসলে হাঁটা পথ, যেহেতু বারিক্কা টিলায় যে একটা টিলার উপরে আমরা এখন উঠছি।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগছে। আমাদের দেশ যে এত সুন্দর, আসলে ঘুরতে না আসলে কিন্তু আমরা বুঝতে পারতাম না।
ভালো লাগছে, আকাশের মেঘ আর পাহাড়ের মিশ্রণ, অসাধারণ দৃশ্য।
আমি এখন বারিক্কা টিলায় অবস্থান করছি। বারিক্কা টিলা আসার জন্য কিন্তু আমাদের নৌকা থেকে নেমে পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়েছিল। আমার পিছনে আপনারা মেঘালয়ের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মেঘে ঢাকা আছে। ভারতীয় ওই অপর পাশে পড়েছে এটা। এখানে একটা বর্ডার লাইন আছে, সীমানা নির্ধারণী এখানে একটা পিলার আছে। পিছনে যে নদী দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে জাদুকাটা নদী। এবং পুরোপুরি এই জায়গাটা কিন্তু খুবই সবুজ এবং সুন্দর। হাওর ভ্রমণে আসেন তাদের জন্য কিন্তু এই জায়গাটায় আসা কিন্তু অবশ্যই বিবেচনায় রাখতে হবে।
এখন আমি আছি জাদুকাটা নদীর উপরে। আমাদের বোট এখানে নোঙর করেছে। আমার পিছনে দেখা যাচ্ছে বারিক্কা টিলা, যেখানে আপনাদের একটু আগে আমি নিয়ে গিয়েছিলাম। এই যে এই সেই বারিক্কা টিলা, নদী পার হয়ে পারে থামার একটা উদ্দেশ্য আছে। এইখানে আমরা আসলে গোসল করতে নামবো। আমাদের ট্রিপ প্রায় শেষ পর্যায়ে এবং গোসলটা করে কিন্তু আমরা সুনামগঞ্জের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করব, ফিরতি পথে যাত্রা ধরবো আর কি। এইখানে আমরা যেখানে থেমেছি বরাবরের মতো এখানে এই যে এই পাশে মেঘালয়ের সেই সুন্দর পাহাড়গুলো দেখা যাচ্ছে। এখন মেঘের পরিমাণ একটু কমে গেছে। এখানে কিন্তু অনেকগুলো এরকম হাউস বোট সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আনন্দপূর্ণ একটা ঘটনা, কারণ এখানকার যে পানিটা, এই পানিটা কিন্তু একদমই পুরোপুরি একেবারে টলটলা পানি, একদমই ফ্রেশ ওয়াটার। কারণ পানিটা আসলে ভারতীয় অংশ থেকে ঝর্ণার মাধ্যমে এসে এই জাদুকাটায় প্রবেশ করে। এই জন্য এই এই পানিতে কোনো রকম এখনো ময়লা আবর্জনা আসলে প্রবেশ করার সুযোগ পায়নি। এই জন্য এখানে গোসল করাটা খুবই একটা বিশেষ ব্যাপার। সব পর্যটকেরা পছন্দ করে এখানে এসে গোসল করার জন্য।
মজা হয়েছে।
জাদুকাটায় গোসল শেষে নৌকায় এসে দেখি আমাদের মধ্যাহ্নভোজ প্রস্তুত রয়েছে। আয়োজনটাও কিন্তু বেশ। ভাতের সাথে আলু ভর্তা, কাচকি মাছের ভাজি, রুই মাছ, মুরগির মাংস, ডাল ও পায়েস। এটাই আমাদের শেষ খাবার নয়, সুনামগঞ্জের দিকে চলার পথে বিকালের নাস্তা হিসাবে নুডলসও পেয়েছি।
সুপ্রিয় দর্শক, দুই দিন এক রাতে সিন্দাবাদ তরীতে করে এই হাওর ভ্রমণ শেষে আমরা ফিরে যাচ্ছি ঢাকাতে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ হাজির হচ্ছি আপনাদের সামনে অন্য কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।